Research স্কিল বর্তমান বিশ্বে Scholarship কিংবা চাকরি অথবা প্রফেশনাল এক্সিলেন্স, সব জায়গাতে এই একটি স্কিলই পার্থক্য করে দেয়। কিন্তু কয়জনই বা হাতে কলমে স্কিল ডেভেলপমেন্টের সুযোগ পাচ্ছি? আমরা কি জানি কিভাবে একটা Research শুরু করতে হয়, একটা আর্টিকেল কিভাবে রেডি করতে হয়, কোথায় বা পাবলিশ করতে হয়, কোথায় আমি Scholarship কিংবা কনফারেন্সের ফান্ডিং পাবো? এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি খুঁজে থাকেন, this boot camp can be your best choice, যেখানে আপনি গবেষণা শিখবেন, পাশাপাশি অভিজ্ঞ মেন্টরের তত্ত্বাবধানে গ্রুপ ওয়ার্ক করে Publication ও করবেন। এছাড়াও পাচ্ছেন দেশ ও বিদেশের অভিজ্ঞ রিসার্চারদের সাথে নেটওয়ার্কিং এর সুযোগ, ছয় মাসের free mentorship, letter of recommendation, career counselling এবং আরো অনেক কিছু। এখন পর্যন্ত আমাদের তত্ত্বাবধানে শতাধিক Research ফেলো বিভিন্ন দেশে Scholarship, কনফারেন্স এবং জব মার্কেটে সফলতার স্বাক্ষর রেখে আসছে। এখনই সময়, Pathfinder এর সাথে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনাকে উপেক্ষা করা অসম্ভব হয়।